যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ৭৬৪ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলার কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সদর দপ্তর ভবন, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 6/1/2025 তারিখে। নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পদের নাম উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা হয়েছে, শিক্ষানবিশ লাইনম্যান হবে ৭৬৪ জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা কম হতে পারে, বেশি হতে পারে, এখানে উল্লেখ করা রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে 26/1/2025 তারিখে বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 21 বছর হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, এসএসসি বা সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5.00 এর মধ্যে 3.00 সহ উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 5.00 ভিতরে আপনাদেরকে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই লাইনম্যান পদটিতে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার কথা বলা রয়েছে, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রমী সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠানামায় সক্ষমতা হতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থা ন্যূনতম 30 ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন স্ফীত অবস্থা ন্যূনতম 32 ইঞ্চি হতে হবে। 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বার এর বিরতিহীনভাবে পরপর ন্যূনতম 5 বার বুক পর্যন্ত ওঠানামায় সক্ষম হতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল কথা বলা রয়েছে 15,500 টাকা থেকে 16,600 টাকা প্রদান করা হবে। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এই সার্কুলার আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ভিজিট করে আপনারা একটি আবেদন ফর্ম ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেই আবেদন ফর্মটি আপনারা সহজে পূরণ করতে হবে। পূরণ করার পরে নির্ধারিত আবেদন ফর্ম দেখতেই পাচ্ছেন ব্যতীত অন্য কোনো ফর্ম এ আবেদন করলে তা বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ এই নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল হয়ে যাবে। অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথ পূরণ না করা হলে বা আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়া অর্থাৎ শারীরিক পরীক্ষা বা লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। তো বুঝতেই পেরেছেন। আর এখানে প্রিয় বন্ধুরা একটি বিষয় দেওয়া রয়েছে, আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষার মূল বা সাময়িক সনদপত্র, মার্কশিট বা প্রশংসাপত্র তারা গ্রহণ করবে না। এর ফটোকপি, নাগরিকত্ব সনদ এর ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 50 টাকা মূল্যমানের ক্লোজড পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা ব্যাংক ড্রপ সিনিয়র জেনারেল manager ক্রমিক নং 13 এ উল্লিখিত নিজ জেলার সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা ব্যাংক ড্রপ ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীদের উপস্থিতির সময়, তারিখ ও আবেদনপত্র সহ উপস্থিতির স্থান কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপস্থিতির সময় ও তারিখ দেওয়া রয়েছে 26/1/2025 তারিখ সকাল 9 ঘটিকায় উপস্থিত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র ও চাহিত কাগজপত্র সহ উপস্থিত হবেন। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে প্রত্যেকটি জেলার নাম, কোন জেলায় কোন স্থানে আপনাদেরকে উপস্থিত হতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জেলার সামনে কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি দেওয়া রয়েছে। এটা আপনারা ভালোভাবে যাচাই করে দেখে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপনারা পজ করে সুন্দরভাবে ভালো করে দেখে নেবেন যে আপনার জেলায় কোন জায়গায় আপনাদেরকে উপস্থিত হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে নির্ধারিত আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি আপনারা ওই লিঙ্কে গেলেই ডাউনলোড করতে পারবেন। আবেদন ফর্মটি ডাউনলোড করার পরে আপনারা সহজে পূরণ করলেই হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।